আচ্ছা, হাসিনার পালানোর আজকে এক বছর পূর্তি, তো আমরা বলবো হাসিনা যাতে দেশে ফিরে আসে, আমরা যাতে তার বিচারটা দ্রুত করতে পারি। এতগুলো আমাদের ভাই বোনকে খুন করার পরেও সে দিল্লিতে যেয়ে বসে বসে দিল্লির প্রেসক্রিপশনে দেশ চালাচ্ছে, এভাবে আমরা মেনে নিব না। সে দেশে আসলে তার বিচার করতে হবে এবং বিচার প্রকাশ্যে করতে হবে। ট্রাইব্যুনাল ক্রিয়েট করা হয়, কিন্তু ট্রাইব্যুনালে কোনো বিচার হয় না। আর আমরা রাজনৈতিক দলগুলোর প্রতি বলবো, আপনারা জনগণের জন্য কাজ করেন, দেশের জন্য কাজ করেন, জনগণ আপনাকে ক্ষমতায় নিয়ে বসাবে।
আমি আপাকে thank you বলতে চাই, সেই দেশ থেকে চলে গেছে, সে যাতে আর না আসে, সে সে যদি আসেও তাকে স্বাগতম। আমরা সবাই আপনাকে মিলে আপ্যায়ন করব। তো প্লিজ আপনি যদি আসতে চান আসতে পারেন, কোনো সমস্যা নাই, আপনাকে স্পেশাল ভাবে আপ্যায়ন করা হবে।
আর অন্যান্য রাজনৈতিক দলের প্রতি প্রত্যাশা কি থাকবে?
আহ, তাদেরকে একটা কথাই বলতে চাই, যে এখন দায়িত্বে আছে তাদেরকে তাদেরকে একটু সময় দেন, আগে বিচার হোক তারপর নির্বাচন করা যাবে। আগে বিচারটা হোক, দেন জনগণই যাকে সঠিক মনে করবে তাকেই ভোট দিবে।
বলো, কেন আসছো এখানে?
এখানে আমি মিছিল করতে আসছি।
যে মনে হচ্ছে যে আমাদের ঈদের ঈদের যে একটা উদযাপন হয়, ঈদ আনন্দ করি, সেই রকম মনে হচ্ছে। মানে আমাদের দেশে একটা যে স্বৈরাচারী যে বিদায় হলো, সেই স্বৈরাচারের এক বছর যে পূর্তি হলো, এর চাইতে বড় আনন্দ মনে হয় আমাদের আর হবে না।
ঘোষণাপত্র নিয়ে যে যেটি ঘোষণা করলো প্রধান উপদেষ্টা, আপনাদের কাছে কেমন হয়েছে? আপনাকে সন্তুষ্ট কিনা?
এই ঘোষণাপত্র আসলে আমাদের জন্য যেটা কত বড় একটা মানে আনন্দের, এটা আসলে প্রকাশ করে বোঝাতে পারছি না। এটা কেমন, এটা কেমন, এটা মন থেকে প্রকাশ করা যাচ্ছে, মন থেকে যে একটা প্রকাশ করা হবে বা মনের যে একটা আবেগ দিয়ে উৎফুল্ল, সেটা বলে বোঝানো যাবে না।
সব মিলিয়ে আপনি খুশি?
আমি খুব খুশি, আমি খুব হ্যাপি যে আমাদের বাংলাদেশের মধ্যে এরকম স্বৈরাচারী নিজে বিদায় চলে হয়ে গেছে, আমরা খুব খুশি। মানে আমাদের দেশটা, আমরা চাচ্ছি যে আমাদের দেশটা এমন একজন আসুক আমাদের দেশটাকে উন্নত করার জন্য।